ছিলেন অন্যের দোকানের কর্মচারী। পরবর্তীতে নিজের সঞ্চয় করা কিছু টাকা দিয়ে কেনেন খাতা কলম তৈরি করার মেশিন। বর্তমানে নিজেই তৈরি করেন নিজের নামে খাতা ও কলম। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গার জীবননগর থানার মহাসিন ভাই কিভাবে একটি খাতা ও একটি কলম তৈরি করার মেশিন দিয়ে মাসে আয় করছেন লক্ষ টাকা।
খাতা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আটচল্লিশ পেজের খাতা, দশ টাকা যেটা বিক্রি। হ্যাঁ, এই যে কলমের কাঁচামাল, এগুলা এগুলো হচ্ছে আমি কালি ভরবো। তারপরে এইগুলো আছে আপনার কাঁচামাল, এই যে এইগুলা, এই যে এগুলা, এগুলো কলমের কাঁচামাল। আমি এই মেশিনে এখন কালি ভরবো, কালি ভরে আপনাদের দেখাবো কীভাবে কালি ভরে। এই যে জায়গায় এই জায়গায় কালি দিলে এই জায়গায় কালি ভরবো, কালি ভরা হয়ে গেছে। এখন আমি
ভাই, এই এক বোতল কালির দাম কত নেয় আপনার কাছ থেকে? এক বোতল কত পড়ে?
এটা আপনার বারোশো টাকা লিটার নেয়। এই যে কালি, ওকে।
ভাই, এই একটা কলম তৈরি করতে কত মিনিট সময় লাগলো ভাই?
এটা আপনার বেশি নাম, এই দশ সেকেন্ড মতো লাগে
দশ সেকেন্ড। দশ সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ একটা কলমে আপনি কালি ভরে সবকিছু তৈরি করে ফেললেন।
কলম তৈরি। হ্যাঁ, রেডি হয়ে যায়।
আচ্ছা, এই যে কলমটা, তো এই যে যেটার মধ্যে কালি ভরতেছেন, এটা কত করে মানে পিস কিনে নিয়ে আসেন এগুলো?
আমরা এগুলো প্রায় একটা কলম তৈরি করতে আমাদের প্রায় তিন টাকা সাড়ে তিন টাকা পড়ে যায়।
সাড়ে তিন টাকা খরচ হয়।
হ্যাঁ, খরচ হয়।
আচ্ছা, এটা বিক্রি করেন কত?
আমরা ওই মনে করেন যে ডর্জন আমরা চার টাকা লাভ করি এক ডর্জন মালে, সীমিত।
চার টাকা লাভ করেন।
হ্যাঁ, চার টাকা লাভ করি আমরা ডর্জন, আপনার ওই চল্লিশ টাকা ডর্জন দিই আর কি।
আচ্ছা, এটা যখন এটা যখন দোকানদাররা বিক্রি করে, তো এটা কত টাকা বিক্রি করে?
হুম, ওটা পাঁচ টাকা বিক্রি করে, ওটা পাঁচ টাকা বিক্রি করে দোকান।
পাঁচ টাকা বিক্রি করে।
এইভাবে সব কলম রেডি করার পরে প্রায় পঞ্চাশ পিস এটার ভিতরে দিয়ে আমরা পাঁচ মিনিট ঘোরাই, নিম্নে পাঁচ ছয় মিনিট ঘোরানো লাগে। ঘোরাইলে তারপর আপনার কলমটা রেডি হয়। এটা ঘুরতেছে, এখনই আমরা নামায় দেখাবো যে কলম রেডি হয়েছে কিনা। হুম।